আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দুদিন আগে অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ। তারপরও যতটুকু ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা লাগে, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। কারণ আমার চেয়ে খারাপ অসুস্থ মানুষ লোক আছে অনেক। আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দুদিন আগে মেডিকেল গেছিলাম 16 তারিখে, যাওয়ার পরে রাত হয়ে গেছে, প্রায় রাত 11:30টা হয়েছে। যাওয়ার পরে ব্লাড চেক করাইলাম, প্রেশার চেক করাইছি। ডাক্তার আমাকে জিজ্ঞাসা করছিল কী সমস্যা, আমি বলছি যে হঠাৎ করে আমার শরীর দুর্বল হয়ে গেছে আর খাবারের তেমন একটা রুচি নাই। তো আমাকে বলছে গ্যাস আছে কিনা, তো আমি গ্যাস বুঝি না, গ্যাস কিসের সমস্যা, আমি বলছি খাবারের রুচি হয় না। তে দুইটা স্যালাইন দিছে, ছোট ছোট এই সাইজের দুইটা স্যালাইন দিছে। 20 মিনিট টাইম লাগছে আর কি বেলা স্যালাইনটা চলতে, শেষ হইতে। এরপরে আমার বলছে যে কালকা আসার জন্য, কালকা সকালে মানে 17 তারিখে যাওয়ার জন্য সকাল 10টার দিকে। 17 তারিখে গেছি। তা আমাকে বলছে যে আমার এই গ্যাসের সমস্যা, তো ব্লাড যে প্রবলেম ছিল, ব্লাডটা প্রচুর কালো হয়ে গেছিলো। আর আমার মেন সমস্যা, আমি গরুর গোস্ত কিংবা খাসির গোস্ত খাইলে আমার এই সমস্যাটা হয়। আমাকে আগেও ডাক্তারে বলছিল না খাওয়ার জন্য। তো এখানে তো প্রবাসে থাকি, দেখা গেছে কি আপনার 40 রিয়াল, 50 রিয়াল কিলো খাসির গোস্ত। না খাওয়া পারা যায় না, মাঝে মধ্যে খাইলে এই সমস্যাটা হয়, তার খাওয়া যাবে না। ডাক্তারে বারবার বলছে যে খাসির গোস্ত, coffee, cold drink, তারপরে ডাউল, মানে প্রেশারের সমস্যা হবে এমন ধরনের কোনো জিনিস না খাওয়ার জন্য। তো দেখেন আমাকে কতগুলো ওষুধ দিছে, এই যে ওষুধগুলা, এইটা হলো আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, আর এটা খাবার রুচি হওয়ার জন্য, এটা হচ্ছে মাথার মাঝে হালকা ব্যথা থাকে, মাথার ব্যথার জন্য। আর দুইটা একই ওষুধ, এগুলো ওষুধ দিছে। আমার তামিমি ছিল medical card, medical না থাকলে আমার ডাক্তার যে ব্লাড চেক করাইছি, স্যালাইন দিছে, ওটার জন্য কালকে আমার 58 রিয়াল আমার দিতে হয়েছে, 58 রিয়াল আমার দিতে হয়েছে। আর টিকিট কাটতে 4 রিয়াল দিতে হয়েছে। কারণ আমার যদি তামিমি না থাকতো, মেডিকেল কার্ড যদি না থাকতো, তাহলে কালকেই আমার প্রায় 300 রিয়ালের মতন খরচা হতো শুধু খালি চেক করানোর জন্য।
তো আলহামদুলিল্লাহ আমার এই মেডিকেল কার্ড ছিল, তামিমি কার্ড ছিল, যার ফলে এতগুলো টাকা আমার লাগে নাই। আর এই ওষুধগুলো আমি 30 রিয়াল দিছে, লাগছে আমার আনতে, 30 রিয়াল। এই ওষুধগুলো আমার আনতে 30 রিয়াল লাগছে। আর যদি তামিমি কার্ড না থাকতো, তাহলে আমার এই ওষুধগুলো 200 টাকা, 200 রিয়ালের উপরে লাগতো। সৌদি আরব, আপনি যে কোনো কান্ট্রিতে যান, তামিমি কার্ড থাকলে, মেডিকেল কার্ড থাকলে আপনার অনেক সুবিধা। আপনার যে কোনো আপদ বিপদ আপনার ওই মেডিকেল যায় আপনি চেক করাতে পারবেন। তামিমি কার্ডটা জরুরি। অনেক কোম্পানিতে কাজ করতে গেলে ওই তামিমি কার্ডটা লাগে। আপনারা যারা তামিমি কার্ড নাই, চেষ্টা করবেন, কারণ কোন সময় কোন সমস্যা, বিপদ আসে কেউ বলা যায় না। তো কার্ডগুলো বানানোর চেষ্টা করবেন। আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে জন্য আমার দোয়াটা একটু স্পেশাল, কারণ এরা আত্মীয় স্বজন সবার থেকে আলাদা। কারণ আমি নিজেও প্রবাসী, বুঝি। সব কিছু অসুস্থ থাকেন, সুস্থ থাকেন, যাই থাকেন, সব কিছু নিজের করার লাগে। এই সেবাটা বাড়িতে থাকতে যে সেবাটা পাওয়া হইতো, এই সেবাটা পাওয়া হয় না, কারণ এটাও নিজের করা লাগে। এক গ্লাস পানি খাবেন, এটাও নিজের করতে হবে। আমি দোয়া করবো আল্লাহ যেন সবাইকে, মা বোন সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে। সালামু আলাইকুম।